আপনাদের লেগা এখন লইছি এমটি ভার্সন 1 বরাবর 3,10,000 টাকা। সুপার দুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,60,000 টাকা। BS7 সাদা গরু মনে নাই কাদা, মাত্র 4,90,000 দিয়ে দিলাম 2,90,000 টাকা। মিস্টার R15 Indonesian version মাত্র 3,50,000 টাকা। R15 version 3 colour করে কালা মাত্র 3,50,000 টাকা। প্রাইস থাকবে কত?
কত?
মাত্র প্রাইস 3,60,000 টাকা, 3,60,000 টাকা, 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3,60,000 টাকা, 22,
R1M মাত্র 4,50,000 টাকা। R1M মাত্র 4,70,000 টাকা। হোন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 2,90,000 টাকা,
মাত্র 2,90,000,
মাত্র 2,90,000 টাকায় হোন্ডা সিবিআর এর 400। হোন্ডা সিবিআর এর কি 400,
400,
400
মাত্র 2 লাখ কত 90,000 টাকায়।
90,000 টাকা,
90,000 টাকায়।
হোন্ডা এক্সমোশন 2021-এর মডেল এবিএস, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা,
4 লাখ 70,
4,70,000,
4,70,000 টাকা।
70,000 টাকায়।
হোন্ডা কি এক্সমোশন ABS।
এক্স মোশন, এক্স মোশন
এরপরে ABS Gixxer SF latest version, আর এই বাইকটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,50,000 টাকা,
2 লাখ 50,
2,50,000
মাত্র 2,50,000 টাকায় Gixxer SF FI ABS,
টাকা,
ABS
FI ABS red colour 2022-এর model, 23 registration, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা,
মাত্র 2,60,000।
2 লাখ 60, 60,000 টাকায়।
মাত্র 2,60,000 টাকা। কারিশমা 210 সিসি কারিশমা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর কারিশমা 210 সিসি বাইকের প্রাইস হলো মাত্র বরাবর জীবনে এই দামে বাইক পাইবেন না, পাইবেন না, পাইবেন না।
কারিশমা
আমি মোটামুটি একটা চ্যালেঞ্জ দিয়ে কইতারি, পাইবেন না। মাত্র 2,90,000 টাকা,
2 লাখ 90,000 টাকায়।
2,90,000 টাকা কারিশমা, মাত্র 2,90,000 টাকা কারিশমা, পাইবেন না এই দামে, পাইবেন না। এরপরে GPX Demon
GPX Demon
ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
2 লাখ 40। আচ্ছা,
মিস্টার R15 Indonesian version মাত্র 3,50,000 টাকা, আচ্ছা 3,40,000 টাকা।
3 লাখ 50,
মিস্টার R15 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, 3,75,000 টাকা, ওই 70,000 টাকা,
3 লাখ 80, মাত্র 3 লাখ 75,000 টাকায়।
3 লাখ 70।
3,70,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে মিস্টার R15 version 3, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা।
3 লাখ 75,
3,75,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 22-এর registration, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80,
মাত্র 3,80,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70,
3,70,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা।
3 লাখ 75, 3 লাখ 70,
70,000 টাকা। 3,70,000 টাকা। R15 version 3 colour করে কালা দেখতে আছেন, মাত্র 3,50,000 টাকা।
3 লাখ 50,
মাত্র 3,50,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70,
3,70,000 টাকা। R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকা।
3 লাখ 70,
3,70,000 টাকা। R15 version 3 এটাও 3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা। 3,70,000-এর খেলা লেগে গেছে না, জম্পা লেগে গেছে।
দেন খেলা লাগে।
3,70,000-এর R15 এর জম্পা লেগে গেছে এই তো নাকি। এরপর আবার 3,80,000 টাকা।
3 লাখ 80,
R15S, R15 কি এস, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15S মাত্র 3,80,000 টাকা।
এস
হ্যাঁ, 3,80,000 টাকা।
3 লাখ 80,
আর পাশে যে ব্লু কালার আছে এটা 3,70,000 টাকা।
3 লাখ 70, 3 লাখ 60।
আচ্ছা, 3,60,000 টাকা। হ্যাঁ, এরপরে আছে রেড কালার দুইটা R15, হ্যাঁ, দুইটাই 22-এর মডেল, দুইটা 2 বছর করে কাগজ করা।
হ্যাঁ, দুই দুইটা।
হ্যাঁ, আর এই দুইটা বাইকের যে যেটাই নেবেন প্রাইস থাকবে কত?
হ্যাঁ, কত?
মাত্র প্রাইস 3,60,000 টাকায়, 3,60,000 টাকা, 3,60,000 টাকায়, 3,60,000 টাকা। 22-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটা যেটাই নেবেন 3,60,000 কিরা।
আচ্ছা,
আহ, তোমার একটা টমেটো রে, মাত্র 3,50,000 টাকা।
কি কর? 3 লাখ 50।
মাত্র 3,50,000 টাকা।
সুন্দর একটা গাড়ি 3 লাখ 50 হাজার টাকায়।
মাত্র 3,50,000 টাকা। R1M, R1M 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকা।
4 লাখ 50।
4,50,000 টাকা। R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র কত?
কত?
3,60,000 টাকা।
3 লাখ 60।
3,60,000 টাকা।
Thunder grey colour.
হ্যাঁ, R1 V4 Indonesian version মাত্র 4,60,000 টাকা।
4 লাখ 60,
মাত্র 4,60,000। R1 V4 Indian version মাত্র 4,40,000 টাকা।
4 লাখ 40,
মাত্র 4,40,000 টাকা। ইন্দোনেশিয়ান R1 V4, হ্যাঁ, ইন্দোনেশিয়ান R1 V4 একদম সুপার দুপার ফ্রেশ গাড়িটা, মাত্র বরাবর 5 লাখ টাকা।
বরাবর 5 লাখ, 4 লাখ 90,
বরাবর 4,90,000 টাকা। গ্রেজিভেলিও আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,90,000 টাকা।
4 লাখ 90।
4,90,000, 4,90,000, তার মানে 10 10 করে 20,000 টাকা কমছে দুই গাড়িতে, ঠিক আছে?
আচ্ছা,
মানে বড় গাড়িতে ডিসকাউন্ট পাইতেছেন আপনারা। আর এই যে R1M Indonesian version 7 লাখ টাকার বাইক, এটা মাত্র 4,90,000 টাকা।
4 লাখ 90,
4,90,000 টাকা। আর WG addition ABS, এটার প্রাইস হলো 5 লাখ টাকা।
এটা 5 লাখ।
এটা 5 লাখ টাকা, WGB addition Indonesian version ABS, 5 লাখ টাকা দাম।
Indonesian ABS গাড়ি। আচ্ছা,
আর এই যে এই পাশে দেখতেছেন R1M Indonesian version, আর প্রাইস কত?
কত?
মাত্র ৪,৭০,০০০ টাকা, মাত্র ৪,৭০,০০০ টাকা।
কি কোন ৪,৭০,০০০, ৪,৭০,০০০ টাকা R15M।
এরপরে আছে যে R1M BS6, R1M BS6 Indian version ডোচাল ABS official, আর প্রাইস হলো মাত্র ৪,৯০,০০০ টাকা, মাত্র ৪,৯০,০০০ টাকা।
৪,৯০,০০০। আচ্ছা,
তারপরে আছে আপনার এই পাশে দেখতেই আছেন Indonesian R15 V4,
Indonesian R1
B4
লেখা আছে R15 CLAC R2 তাপাং, বুঝি না, Special edition লেখা আছে।
special edition.
আর কত দাম?
কত?
৫,৪০,০০০।
কি ৫,৪০,০০০।
24-এর মডেল গাড়ি না, ৫,২৪,০০০, 40।
আচ্ছা,
আর এটা হলো বরাবর ৫ লাখ, 24-এর মডেল ৫ লাখ।
বরাবর ৫ লাখ, ৪,৯০,০০০।
আচ্ছা ৪,৯০,০০০, ৪,৯০,০০০ BS7 সাদা গরু, মনে নাই কাদা, মাত্র ৪,৯০,০০০ দিয়ে দিলাম। ওকে ওকে।
ওকে,
এরপরে আছে কেটা আপনাদের লাগিয়া এখন লইছি এমটি ভার্সন 1, 22-এর মডেল ভার্সন 1, 2 বছরের কাগজ, মাত্র বরাবর ৩,১০,০০০ টাকা, ৩,১০,০০০ টাকা।
৩,১০,০০০,
আর এই যে এমটি ভার্সন 2, এটা প্রাইস হলো ৩,৯০,০০০ টাকা, মাত্র ৩,৯০,০০০ টাকা এমটি ভার্সন 2 ইন্দোনেশিয়া ৩,৯০,০০০।
৩,৯০,০০০।
হ্যাঁ, আর এই যে অস্ট্রেলিয়া গাই কেটিএম ডিউক মাত্র ৩,০৫,০০০ টাকা।
হ্যাঁ, ৩,০৫,০০০।
হ্যাঁ, ৩,০৫,০০০ টাকা অস্ট্রেলিয়ান গাই কেটিএম ডিউক।
আচ্ছা।
ঠিক আছে। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে গেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতে এসেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস ভার্সন 2 দুই দুইটা শুরু। অনেকেই বলতে হয়তো পারেন যে ফারুক ভাই ভিডিওটা কেন জানি একটু গরম হচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক আছে, বৃষ্টির ছোঁয়া লাগলো না। আসলে ভাই রোজা থেকে বেশি কথা বলাও যায় না, যতটুকু পারি সাধ্য অনুযায়ী কথা বলি, যত কম কথা বলা যায়। তা যাই হোক, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।